ডিরেক্টরস গিল্ড বাংলাদেশের তেইশ বছরে পদার্পণ আজ উদযাপিত হয়েছে। ফুলেল শুভেচ্ছা, কেক কাটা ও মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে জমকালো আয়োজনের মাধ্যমে দিনটি উদযাপন করেছে নাটকের নির্মাতারা। ডিরেক্টরস গিল্ড বাংলাদেশ দু হাজার দুই সালে প্রতিষ্ঠিত হয়। নির্মাতা আবু সাইদ, অনন্ত হীরা, গাজী রাকায়েত, মোস্তফা সরোয়ার ফারুকী, গিয়াসউদ্দিন সেলিম এ পাঁচজন সংগঠন প্রতিষ্ঠার স্বপ্ন দেখেন। এরপর নানা কার্যক্রমের মধ্য দিয়ে এগিয়ে চলে সংগঠনটি। বর্তমানে এর সদস্য সংখ্যা আটশো। দু হাজার তেইশ পঁচিশ মেয়াদে অনন্ত হীরা সভাপতি ও দ্বিতীয় মেয়াদে এস এম কামরুজ্জামান সাগর সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। গত বছর থেকে শুরু হয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। এবছর দ্বিতীয়বারের মতো প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে সংগঠনটি। ডিরেক্টরস গিল্ডের সভাপতি অনন্ত হীরা বলেন, তেইশ বছরে সংগঠনটি অনেক বড় হয়ে গেছে। অনেক তরুণ নির্মাতা আছেন যারা সংগঠনের ইতিহাস সম্পর্কে জানেন না। ভালো কাজের জন্য সৌহার্দ্য বন্ধন খুবই দরকার। প্রতিষ্ঠা বার্ষিকীর মতো এ ধরনের আয়োজনের মাধ্যমেই এটি সম্ভব। আশা করছি সবার অংশগ্রহণে প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান সফল ও সার্থক হবে।
আমি একজন নির্মাতা হিসেবে এই কাজটিকে এবং ডিরেক্টরস গিল্ডের সভাপতি হিসেবে এইটিকে ভয়ঙ্কর রকমভাবে অপছন্দ করি, নিন্দা করি, ধিক্কার জানাই। সেটা হচ্ছে যে আপনি যদি একজন সচেতন শিল্পী হন, একজন সচেতন নির্মাতা হন, একজন সচেতন নাট্যকার হন, তাহলে আপনার কন্টেন্টের কাজ কি? যে আপনি বিনোদনের মাধ্যমে আপনার দেশকে, আপনার দেশের সংস্কৃতিকে, দেশের রুচিকে, দেশের মানুষের মানবিক এবং রুচির উন্নয়নে কাজ করবেন। সেইটা যে করে তাকেই আমি প্রকৃত নির্মাতা মনে করি আর কি। তো কোনো অসুস্থ কাজ, অশ্লীল কাজ হোক, এটা ডিরেক্টরস গিল্ডের মানে কোনো নির্মাতা চায় না, প্রত্যাশা করে না। এখন যেটা হচ্ছে যে যার হাতে একটি অ্যান্ড্রয়েড ফোন আছে সেই তো একটি মিডিয়া। আর এখন আপনি দেখছেন আমাদের দেশে বিশটা পঁচিশটা চ্যানেল আছে, কিন্তু এখন তো ঘরে ঘরে চ্যানেল। এইটা যদি রাষ্ট্র নিয়ন্ত্রণ না করে তাইলে ডিরেক্টরস গিল্ডের মতো একটি প্রতিষ্ঠান কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবে? পারবে না কখনো। এটা আমাদের আমাদের হাতে না। আমরা যেটা করতে পারি, আমরা হচ্ছে সচেতন করতে পারি যে ভাই এই কাজটি করা উচিত না, এটি একটি সামাজিক মাধ্যম, টেলিভিশনটা আমাদের নাটকগুলো আমরা আমাদের এটা আমাদের ঐতিহ্য, আমরা পারিবারিকভাবে বসে একসঙ্গে দেখি। তো সেইখানে এমন কিছু করা উচিত না যেটা কুরুচির শিক্ষা দেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে আমি ধন্যবাদ দিতে চাচ্ছি অনন্ত হীরা ভাই আর সাগরকে যে এতগুলো মিডিয়াকে আজকে একত্রিত করতে পেরেছে এবং দ্বিতীয় ধন্যবাদ দিতে চাচ্ছি আমাদের মিডিয়া কর্মী ভাইদেরকে যে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীটা আশা রাখছি যে প্রথমে ইঙ্গিত দিয়ে গেল শাহিন সুমন যে বিভেদ, এই আপনাদের প্রচারের মাধ্যমে এবং আজকের এই সফল অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যে কোনো বিভেদ নেই, আমরা যে এক এবং অভিন্ন তা কিন্তু প্রমাণ করে দিয়েছে সবাই। ইনশাআল্লাহ সাতাশ তারিখ আমাদের এজিএম হবে, সেই দিনও আমরা প্রমাণ করবো ডিরেক্টর গিল্ডস বাংলাদেশের একটি শক্তিশালী সংগঠন এবং যাদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছি তাদের সবাই নেতৃত্বে আমরা আগামী দিনে এগিয়ে যেতে চাই এবং আগামী দিনে আপনাদের ভালোবাসা এইভাবে পেতে চাই। ধন্যবাদ। আমরা।